তেলিয়ামুড়ায় মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর, legal metrology department, Teliamura পৌর পরিষদ সবাই মিলে আমরা তেলিয়ামুড়া বাজারে এখানে দেখতে এসেছি যে মার্কেট ইন্টারভেনশন করতে এসেছি, যে দ্রব্যমূল্য, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য কীরকম চলছে এবং কোনো ধরনের বাড়তি দ্রব্যমূল্য নেওয়া হচ্ছে কিনা, যারা যেই সামগ্রীগুলো আমাদের প্রতিনিয়ত লাগে, ধরুন ভোজ্য তেল বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলোর দাম কীরকম চলছে, বিক্রি কী রেটে ওরা করছেন, এগুলি আমরা দেখি। এছাড়া সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার আমরা অনেক দিন ধরে কমাতে চাইছি এবং এটা অনেকটা কমে এসছে তেলিয়ামুড়ায়। এর বাইরেও কতটুকু হচ্ছে, যারা করছেন তাদেরকে আমরা সতর্ক করেছি, পাঁচজনকে আমরা ফাইন করেছি। দ্রব্যমূল্য প্রসঙ্গে বলি যে আমরা দেখতে পেয়েছি ভোজ্য তেলের ক্ষেত্রে কিছু সমস্যা আমরা পেয়েছি। যারা হোলসেলার তাদের অনেকের কাছে আমরা প্রয়োজনীয় কাগজপত্র পাইনি, নথিপত্র পাইনি। তারা কত দামে কিনেছেন আগরতলা থেকে বা যে কোনো জায়গা থেকেই হোক, উৎস থেকে, এগুলি দেখাতে পারেননি। এরকম একটি দোকানকে আমরা, হোলসেলার আমরা আজকে তালা দিয়ে দিয়েছি, under lock and key. ওনারকে বলা হয়েছে সমস্ত কাগজপত্র আমাদের কাছে পেশ করার জন্য। ওগুলি পরীক্ষা নিরীক্ষা করার পর আবার সেল করার পারমিশন দেওয়া হবে। এছাড়া অন্যান্য কয়েকটি রিটেলার শপে আমরা যেখানে যাই, সেখানে কত টাকা দামে ওরা কিনছেন সেগুলি সঠিকভাবে দেখাতে পারেননি। তাদেরকে আমরা সতর্ক করেছি, show cause notice issue করা হবে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে এবং ওদের সঠিক জবাব পেলে সেইভাবে আমরা next course of action ঠিক করব। এছাড়া আমরা দেখেছি কোথাও অন্যান্য কোনো ধরনের পলিউশন রিলেটেড কিছু আছে কি না, এগুলো আমরা দেখছি। এটা আমাদের মার্কেট ইন্টারভেনশনের নিয়মিত অঙ্গ, এটা আমরা আগেও করেছি এবং ভবিষ্যতে আমরা করব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।